কাজী নজরুল ইসলামের খুব বিখ্যাত একটা প্রবন্ধ হল উপেক্ষিত শক্তির উদ্বোধন। এর নামের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে দারুণ শক্তিশালী একটা ধারণা। নজরুল এখানে এমন এক শক্তির কথা বলেছেন যা প্রায়ই আমাদের চোখের সামনে থাকলেও আমরা তাকে দেখতে পাই না, অথচ এটাই একটা দেশের আসল ভিত্তি। চলুন আজ আমরা খুঁজে বের করি কি সেই শক্তি আর কেনই বা তা উপেক্ষিত। আচ্ছা, আলোচনাটা শুরুই করা যাক একটা খুব সহজ প্রশ্ন দিয়ে। একটা দেশ বা একটা জাতির আসল শক্তি ঠিক কোথা থেকে আসে? এই আপাত সাধারণ প্রশ্নের উত্তরের মধ্যেই কিন্তু নজরুলের পুরো প্রবন্ধের মূল কথাটা লুকিয়ে আছে। তো নজরুল যে এই উপেক্ষিত শক্তি বা অবহেলিত শক্তির কথা বারবার বলছেন, তারা আসলে কারা? প্রবন্ধের শুরুতেই তিনি এই রহস্যটা ভাঙছেন। এই উপেক্ষিত শক্তি আর কেউ নয়, এরা হলো একটা দেশের সাধারণ মানুষ। নজরুল চোখে আঙুল দিয়ে দেখিয়েছেন, সমাজে যাদেরকে ছোট বা নিচু বলে আমরা একপাশে সরিয়ে রাখি, তারাই আসলে একটা দেশের আসল প্রাণশক্তি। কিন্তু দুঃখের বিষয় হল, সামাজিক বিভেদ তাদের এই অসীম সম্ভাবনাকে দিনের পর দিন উপেক্ষা করে যায়। কিন্তু প্রশ্নটা হল, নজরুলের হঠাৎ কেন এই বিষয়টা নিয়ে এতটা ভাবার দরকার পড়ল? এর উত্তরটা পেতে হলে আমাদের একটু পিছিয়ে যেতে হবে, তাকাতে হবে সেই সময়ের অবিভক্ত ভারতবর্ষের দিকে, যে সমাজটা ছিল নানা রকম বিভেদে একেবারে জর্জরিত। দেখুন, এই স্লাইডটা দেখলেই তখনকার ছবিটা একদম পরিষ্কার হয়ে যায়। নজরুল ঠিক কোন সমস্যাগুলোর কথা বলছিলেন। তার মতে এই যে শ্রেণী, ধর্ম, জাতি আর সামাজিক স্ট্যাটাসের নামে এত এত ভাগাভাগি, এই গভীর বিভেদগুলোই একটা জাতিকে ভেতর থেকে একদম দুর্বল করে দিচ্ছিল। এই যে এত বিভেদ, এত সমস্যা, এর সমাধান হিসেবেই কাজী নজরুল ইসলাম নিয়ে এলেন এক যুগান্তকারী ধারণা। তিনি ছিলেন এমন একজন ভিশনারি যিনি তার সময় থেকে অনেক অনেক এগিয়ে ভাবতেন। তার সব যুক্তির একেবারে কেন্দ্রে ছিল এই ধারণাটা, সাম্যবাদী চেতনা। এর মানেটা খুব সহজ, এমন একটা সমাজ যেখানে কোনো মানুষের পরিচয় তার শ্রেণী, ধর্ম বা জাত দিয়ে হবে না। সবার একটাই পরিচয় হবে, সে একজন মানুষ। নজরুল ঠিক কী চাইছিলেন সেটা এই একটা বাক্যেই যেন সব বলে দেয়। তিনি স্বপ্ন দেখতেন এমন একটা রাষ্ট্রের যেখানে কোনো ধরনের ভেদাভেদ থাকবে না, আর প্রত্যেকটা মানুষ সমান অধিকার আর সম্মান নিয়ে বাঁচতে পারবে। আর হ্যাঁ, এটা শুধু কোনো মুখের কথা বা দর্শন ছিল না, এটা ছিল একটা শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র গড়ার একেবারে সুস্পষ্ট একটা ব্লুপ্রিন্ট বা রূপরেখা। নজরুল কিন্তু পথটাও খুব সহজ করে দেখিয়ে দিয়েছিলেন। তিনি বলছেন, সত্যিকারের গণতন্ত্র যদি গড়তে হয় তাহলে সবার আগে সমাজের ভেতরের এই বিভেদগুলো দূর করতে হবে। আর যখনই সেটা করা সম্ভব হবে, তখনই সাধারণ মানুষের সেই ঘুমিয়ে থাকা শক্তিকে জাগিয়ে তোলা যাবে। নজরুল এখানে একটা দারুণ সংযোগ তৈরি করেছেন। তিনি বলছেন যে একটা দেশের ভেতরের একতাই কিন্তু বাইরের দুনিয়াতে তার সম্মান আর শক্তির আসল চাবিকাঠি। ভেতরটা যদি ভাঙা থাকে তাহলে বাইরে থেকে সম্মান পাওয়াটা প্রায় অসম্ভব।
ভাবুন তো, প্রায় ১০০ বছর আগে লেখা হয়েছিল এই প্রবন্ধটা, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এর থেকে আমাদের মূল শিক্ষাটা কি হতে পারে? চলুন সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তাটা একবার দেখে নেই। পুরো প্রবন্ধের সারমর্ম যদি একটা লাইনে বলতে হয়, তবে সেটা হলো এই: দেশের উন্নতি মানে শুধু গুটি কয়েক মানুষের উন্নতি নয়। উন্নতি মানে হল সমাজের প্রত্যেকটা মানুষের একসঙ্গে এগিয়ে যাওয়া। যতক্ষণ একজনও পিছিয়ে থাকবে, ততক্ষণ একটা জাতি হিসেবে পুরোপুরি এগোনো সম্ভব না। তাহলে শেষ প্রশ্নটা এটাই, আজকের এই পৃথিবীতে যেখানে বিভেদ আর সংঘাত লেগেই আছে, সেখানে কাজী নজরুল ইসলামের এই সাম্যের ডাক কি আগের চেয়েও বেশি জরুরি হয়ে ওঠেনি? এই ভাবনাটাই হয়তো আমাদের জন্য প্রবন্ধটির রেখে যাওয়া সবচেয়ে বড় শক্তি।